আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, যেখানে রিয়াজ আমি কাজ করেছি, তারপর কিন্তু তারা সংবাদ সম্মেলনে এসে হিরো আলম এবং ইতি চৌধুরী বলেছে তারা একটা ভুল করেছে, কিন্তু আমরা সেই ভুলটা করব না।
হুম।
কিন্তু আপনারা বিগত দিনে দেখছেন যে তাদের চলাফেরা কেমন, দেখতেই তো পাচ্ছেন তারা কি করছে।
হুম।
তারা কিন্তু বিয়ের ঘোষণা পর্যন্ত দিয়ে ফেলেছিল, আপনারা শুনেছেন কিনা জানি না।
হুম।
হিরো আলম কিন্তু বিয়ের ঘোষণা দিয়েছে যে আমি ইতি চৌধুরীকে বিয়ে করব।
হুম।
সে দেশে আসলে আমরা সবাই তো আইন মেনে চলি, তাই না? আইন মেনে সে যদি বিয়ে করে, আমাকে তালাক দিয়ে সে বিয়ে করতে পারে, কোনো সমস্যা নেই, করবে, সে বিয়ে করবে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু সে আমাকে এই মিথ্যা অপবাদ কেন দিচ্ছে এইসব?
মানে ম্যাক্স অভির সাথে আপনার আসলে সম্পর্কটা কি?
জাস্ট কো আর্টিস্ট, আমরা একসাথে কাজ করছি, এই, এর বাইরে কোনো সম্পর্ক নেই আমাদের। আসলে একটা কথা কি, এক একটা বিষয় না ঘটে যায় মানুষের সাথে। দেখেন, আমরা কিন্তু এখন কাজের ইন্টেনশনে আছি। এখন মানুষ যদি বারবার বলে যে এরা কাজ করছে না, এরা এরা অন্য কাজ করছে, অন্য কাজ করছে, তখন কিন্তু মানুষের একটা রাগও হয়ে যায় যে মানুষ এক কেন অপবাদ দিচ্ছে না। সেই ক্ষেত্রে যদি হয় যে আমরা বিয়ে করি, বিয়ে করলে তো এখানে তো খারাপ কিছু নেই, তাই না?
হুম।
বিয়ে তো একটা হালাল জিনিস, বিয়ে করবো সেটা একটা বিষয়, আর অবৈধ একটা বিষয় সেটা হচ্ছে দেশে তো আইন রয়েছে, তাই না? আমাদের দেশে তো লিভ টুগেদারের কোনো অপশন নেই আমি মনে করি। তো সেই ক্ষেত্রে আমরা যদি বিয়ে করি সেটা তো অবশ্যই জানতে পারবে মানুষ, হয়তো একদিন পর বা একদিন আগে। এই
আচ্ছা, আপনাকে নিয়ে আপনার বোনকে নিয়েও কিন্তু হিরো আলম প্রশ্ন তুলছে যে বারে গিয়ে নাচ করেন বা বারে গিয়ে বিভিন্ন, আসলে এই অভিযোগগুলা আসলে এটা বিষয়ে আপনি কি বলতে চান?
ভিত্তিহীন এইসব অভিযোগ, একদমই ভিত্তিহীন। আচ্ছা, আপনারা কি বারের কোনো আজ পর্যন্ত কোনো প্রমাণ পেয়েছেন? কোনো প্রমাণ কি পেয়েছেন আমার বারে গিয়ে আমি কোনো মাতলামি করেছি কোথাও, আমি খেয়েছি? তাহলে এটা তো ভিত্তিহীন, তাই না? আমার বোন একজন সিঙ্গার, সে হচ্ছে বড় বড় গান, সে ভালো ভালো গান করেছে, সে প্লেব্যাক করেছে, তার অসংখ্য গান রয়েছে ইউটিউবে, মায়ামণি দিয়ে সার্চ করলে আপনারা অসংখ্য গান পাবেন। সে একজন ভালো সিঙ্গার। আমি তো বলবো দেশের জনগণ আমার প্রতি বিরক্ত, তাদের দোষ নেই, আমি জনগণের উপরে দোষ দিব না, কারণ তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, মানে আমাকে ভুল বোঝানো হচ্ছে, সেটা ভুল বোঝাচ্ছে হিরো আলম, because সে আমার হাজবেন্ড ছিল বা আছে, ছিল বা আছে। সে যদি আমাকে এখন বাজে মেয়ে বলে তাহলে তো সবাই বাজে মেয়েই বলবে আমাকে, তাই না? আমার সম্মানটা তো সম্পূর্ণই তার কাছে। একটা বিষয় কি, আমাদের এই যে শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যার, একটা বিষয় দেখবেন, সে কিন্তু তার এক্স ওয়াইফকে নিয়ে কখনোই বাজে কথা বলেনি, কিন্তু হিরো আলম বলছে। সেই কিন্তু শুরু করছে, সেই কিন্তু শুরু করেছিল যে আমার বাজে কথা নিয়ে। আমি কিন্তু তার বাজে কথা নিয়ে সামনে আসিনি, সেই কিন্তু আমার নামে বদনাম দিয়েছে। আমাদের মধ্যে দূরত্বটা শুরু হয়েছে কিন্তু হিরো আলমের হচ্ছে
বাবা অসুস্থ।
বাবা অসুস্থ এবং সে কিন্তু পরকীয়া করেছে, এটা কিন্তু সত্যি ছিল। সে পরকীয়া করেছে, যার কারণে আমার সাথে তার দ্বন্দ্ব শুরু হয়েছিল। আমি যখন হসপিটালে যেতে পারিনি সেখানে কিন্তু তার পরকীয়া নারী ছিল।
হিরো আলমের এখন পর্যন্ত কয়টা বিয়ে হয়েছে?
আমি হচ্ছি তিন নম্বর,
তারপরে?
তারপর এখন হয়তো চার পাঁচ চার নম্বর চলে আসছে।